আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে কততম রোজা, মনে হয় 22তম রোজা। তো এখানে হচ্ছে আনাস বালিশ দিয়ে খেলতেছে। আসলে ইদানিং এত এত গরম পড়ছে যা বলার মতো না। মানে হঠাৎ করেই এই বৃষ্টি ছিল কিছুদিন, আরামের মতো হচ্ছে রোজা রাখতেছিলাম, এখন হচ্ছে খুবই গরম পড়ছে। তো এই সর্দি লাগতেছে, এই হচ্ছে মানে অসুস্থ হইতেছি, মানে একটা না একটা অসুস্থ লাগেই আছে পিছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ রোজাগুলো তো সব রাখতে পারতেছি। আল্লাহ যেন আরও কিছু রোজা বাকি আছে সেগুলো যেন রাখার তৌফিক দান করে, সবাই দোয়া করেন। তো এখানে হচ্ছে আমার ভাত আগের দিন রাতে অনেকগুলো ছিল, তো আমি চিন্তা করতেছিলাম এতগুলো ভাত দিয়ে আসলে কি করা যায়। পরে চিন্তা করলাম আচ্ছা একটু খিচুড়ি রান্না করে ফেলি। আসলে এত গরমে খিচুড়ি খাওয়া ঠিক না, কিন্তু ভাতগুলো আমার সব নষ্ট হয়ে যাবে, অনেকগুলো ভাত। তো আমি এখানে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আর টমেটো দিয়ে হচ্ছে মশলা কষাই নিচ্ছি। এখানে হচ্ছে আদা রসুন বাটা, একটু হলুদ, একটু হচ্ছে কি বলো এটারে, মানে মরিচের গুঁড়া দিয়ে হচ্ছে আমি মশলা কষাই নিতেছি। তো এখানে হচ্ছে আমি খিচুড়িটাও ভালো করে কষাই নিব। তো কষাই নেওয়ার পরে হচ্ছে আমি পরে পানি দিব। তো হইতে থাকুক। আর এখানে হচ্ছে আমি বলি, আমার সমস্যা হচ্ছে রোজা রাখার কারণে পানি খাইতে পারতেছি না। আর আমাদের মানে রুমের দিকে হচ্ছে রোদটা বেশি পড়ে, এই জন্য হচ্ছে গরমটা বেশি লাগে। তো এখানে হচ্ছে আমি খিচুড়িতে পানিও দিয়ে নিচ্ছি। আর এই যে আমি খিচুড়িটা এরকম মাখা মাখা রাখবো। তারপর হচ্ছে খিচুড়ির জন্য আমি একটু বেগুন আর হচ্ছে একটু পটলও কেটে নিচ্ছি। আসলে মানে গরমের কারণে না কিছুই খাইতে ভালো লাগতেছে না, মানে কি খাবো আর কি করবো সেই চিন্তাই করি। ইফতারের সময় একটু মানে আমি সেহরির সময় খাইতে পারি না, তো ইফতারের সময় যদি একটু ভরপেট খাই তাহলে হচ্ছে একটু এনার্জি লাগে, মানে একটু ভালো লাগে আর কি। তো এখানে হচ্ছে আমি বেগুন আর পটল ভেজে নিচ্ছি, আর এখানে আমি খিচুড়ি নিয়ে নিচ্ছি। আর হচ্ছে আমি একটু পেঁয়াজ মরিচ ভর্তাও করে নিচ্ছি। আর ডিম বোনাটা রাখছি, খাইলে খেলাম না খেলে নাই। তো এখানে হচ্ছে পটল আর হচ্ছে বেগুন ভাজি আর একটু তরমুজ করছি, আর একটু সালাদ তো সবসময় আমি খাই, তো সালাদটা আমি মাখাই নিব। সালাদ আমি লবণ দিয়ে রাখছিলাম আগেই, তো এখানে হচ্ছে আমি একটু মাখাই নিব। আসলে সালাদটা খাইলেই হচ্ছে আমার বেশি ভালো লাগে, কারণ শসাটা আসলে মানে আমি খেতে খুবই পছন্দ করি। তো ইফতারের পর হচ্ছে অনেকক্ষণ পর আমি আর আনাস বসে বসে কোক আর হচ্ছে এখানে এই কুরকুরে চিপসটা আগের দিন আনাস কিনে আনছিল, তো এটা আনাসকে খাইতে দিইনি, এটা আমি খাইতেছিলাম। তারপর হচ্ছে ইমু বাসায় আসার পর চিন্তা করলাম কি রান্না করব, আজকে হালকা পাতলা কিছুই রান্না করি, আর ভালো লাগতেছে না এত কিছু রান্না করতে। তো এখানে একটু ডাল ভর্তা করবো, তাই ডাল সিদ্ধ দিছি। আর এখানে হচ্ছে আমি চিচিঙ্গা ভাজি করব, তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে চিচিঙ্গাটা দিয়ে দিব। আসলে আজকে চিচিঙ্গাটা কী হয়েছে একটু কেমন জানি মানে মোটা মোটা ছিল, এটা মানে কাটার পরে আর হচ্ছে এই যে চিচিঙ্গা ভাজি করার পরে না একদমই মিলতেছিল না, পুরা কাঁচা কাঁচাই ছিল। তো এরপর হচ্ছে চিচিঙ্গা ভাজিটা আর খাই নাই, রেখে দিছিলাম, পরের দিন আবার গরম করে ভালো করে তারপরে হচ্ছে এটা খাওয়া যাবে। তো এখানে হচ্ছে ডিম দিয়ে আমি ভাজে নিচ্ছি, আসলে বুঝি নাই, না হলে আমি ডিমই দিতাম না।
দরকার হলে ফালাই দিতাম, কিন্তু আসলে তখন খাইয়াও দেখি না, শরীরটা খারাপ লাগতেছিল। তো আমি ওইখানে পরে হচ্ছে বেগুনগুলো হচ্ছে ভর্তা করব, তাই হচ্ছে একটু হলুদ লবণ দিয়ে বেগুনগুলো হালকা করে ভেজে নিচ্ছি আর ভাতগুলো বসাই নিচ্ছি। আর অনেকগুলো থালা বাসন জমছে সেগুলোও ধুইছি। আসলে মানে অসুস্থ থাকি আর যাই থাকি, ঘরের এগুলা কাজ মানে করতেই হয়, সবসময় করতেই হয়, না করলেই না। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পেজটাতে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।